Hello everyone, welcome back to Sourcify YouTube channel. তো আজকে আমরা আমাদের ক্লাসটা কন্টিনিউ করছি। তো আগের দিন যেরকমটা আমরা if else কন্ডিশনের কিছু কোশ্চেন সলভ করেছিলাম, এবার আমরা দেখব সুইচ কেস। তো সুইচ কেসের যদি বেসিকটা আমি বোঝা বোঝাতে চাই বিফোর সলভিং সাম কোশ্চেন্স, এই যে এখানে কিছু কোশ্চেন্স আছে, তো এখানে আমরা আজকে ট্রাই করব যে এক, দুই আর তিন নম্বর কোশ্চেন যদি সম্ভব হয়, না হলে এক আর দুইটা আজকে আমরা সলভ করব। তো আমরা ফার্স্টে বেসিক্সটা দেখে নিই। তো আমরা ফার্স্টে কোড এডিটরটা খুলে নিই, ডেভ সি প্লাস প্লাস। তাহলে এখানে আমরা একটা নতুন ফাইল বানিয়ে নিতে হবে। এবার আমাদের যেটা বেসিক স্ট্রাকচার সেটা লিখে নিতে হবে, hash include stdio dot h, okay. এবার এটাকে আমরা সেভ করে নিই। এটা আমাদের সুইচ কেস এস ডাব্লিউ দিয়ে সেভ করি, S W basics dot C, okay nice. তো এখানে যেরকমটা স্ট্রাকচার ছিল আমাদের ইন্ট মেন, এর ভেতরে আমাদের যে মানে কোডটা হবে সেটা। তো সুইচ কেস ব্যাপারটা কি? সুইচ মানে সুইচ কেস হলো দেখা গেলো অনেকগুলো কেস আছে, ঠিক আছে। লাইক এখানে আমি একটা প্রোগ্রাম করে দেখাবো, এটাও খুবই ইজি প্রোগ্রাম, বাট অনেক সময় আর কি দেয় এটা। তো এখানে কি হচ্ছে, যেমন দেখা গেল আলাদা আলাদা কেস আছে। Let's say আমাদেরকে একটা ক্যালকুলেটর প্রোগ্রাম করতে দিল, তখন কি হবে, আলাদা আলাদা কেস হবে। একটা অ্যাডিশন হতে পারে, আলাদা আলাদা অপারেশন, নেগেশন হতে পারে, ঠিক আছে, ডিভিশন হতে পারে বা মাল্টিপ্লিকেশন হতে পারে বা আলাদা টাইপের অপারেশনস হতে পারে। এবার এখানে যদি আমরা if else condition লিখতে যাই, তাহলে যতটা আমাদের লাইন অফ কোডস লাগবে তার থেকে কম লাগবে সুইচ কেস যদি ইউজ করি সেখানে, ঠিক আছে। আর এটা বেটারও হবে, মানে এক প্রকারে it will be better to use rather than using if else in this case, okay. তো আমরা দেখে নিই যে সেই প্রোগ্রামটা আমরা কি করে করব, ঠিক আছে। এটা নিজের মধ্যে মানে যেটা আমি এখন করাবো এটা নিজের মধ্যে একটা practice program for switch case, ঠিক আছে। তো আমরা এখান থেকে কি করব, make a basic calculator calculator program using switch case. Okay, তো ক্যালকুলেটর প্রোগ্রাম বানাতে গেলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, ইউজারের কাছ থেকে আমাদেরকে এক নম্বর হচ্ছে কোন অপারেশন করাবে, ঠিক আছে। ফার্স্টে তো হচ্ছে দুটো নাম্বার আমাদেরকে নিতে হবে, তাই না? কারণ দুটো নাম্বারের ওপরেই আমরা অপারেশনটা করাবো। তো ফার্স্টে কাজ হচ্ছে দুটো নাম্বার ইউজারের কাছ থেকে নিয়ে নেওয়া। আর একটা কি নিতে হবে, আর একটা হচ্ছে কোন কেসটা, ঠিক আছে। বিভিন্ন টাইপের কেস থাকবে, let's say type one for addition, type two for multiplication, ঠিক আছে। তো এরকম টাইপের আলাদা আলাদা কেস থাকতে পারে, সেটা আমরা পরে দেখছি। ফার্স্টে আমরা বেসিক থেকে, মানে ফার্স্টে হচ্ছে দুটো নাম্বার নিতে হবে। তো let's say আমরা এখন আপাতত ফ্লোটিংয়ে না নিয়ে ইন্টে আমরা নাম্বারটা নিলাম, ঠিক আছে। তো ইন্ট let's say নাম ওয়ান, বা এখান থেকে আমি দুটো এক্স অ্যান্ড ওয়াই বা এ অ্যান্ড বি নিয়ে নিচ্ছি, দুটো number. Okay, and with that আমরা এখান থেকে একটা ভেরিয়েবল এক্স নিয়ে নিলাম, ঠিক আছে। এক্স এ এক্স এর ভ্যালু, আচ্ছা এক্স এর ভ্যালু, হ্যাঁ এক্স এর ভ্যালু তো নিতে হবে কারণ আমরা কেসগুলো চেক করব, ঠিক আছে। এক্স এর ভ্যালু এখান থেকে নেওয়া থাকলো। আচ্ছা আমি এখন নেবো না, ঠিক আছে, আমি যখন ইউজ করবো তাহলে বুঝতে সুবিধা হবে। ফার্স্টে দুটো নাম্বার নিলাম। এবার নর্মালি প্রিন্টএফ করে আমরা ইউজারকে বলবো যে enter enter first number, let's say first number. Okay, so এটা এখান থেকে করার পরে আমরা স্ক্যানএফ ইউজ করব। স্ক্যানএফ ইউজ করার পরে percentage d, and after that we have to store it the address of a, ঠিক আছে। সিমিলারলি আমাদেরকে বি এর জন্য করতে হবে, তো এটাকে আমরা জাস্ট কপি করে এখান থেকে যদি পেস্ট করে দিই, জাস্ট এখান থেকে সেকেন্ড নাম্বার হবে ফার্স্ট নাম্বারের জায়গায়, যে second number, and here we have to store in the variable b. Okay okay তো আমাদের ইউজারের কাছ থেকে ইনপুট, মানে যে দুটো নাম্বারের মধ্যে অপারেশনটা হবে সেটা নিয়ে নেওয়া হলো। এবার আমাদেরকে সুইচ, ঠিক আছে, এবার আমাদেরকে নিতে হবে কোন কেসটা, মানে লাইক আমি এখানে লিখছি, লেখার পরে তোমরা বুঝতে পারবে যে এবার আমাদেরকে ইনস্ট্রাকশন দিতে হবে ইন প্রিন্টে। ফার্স্টে আমরা এটা চলে আসি একটা স্ল্যাশ ইন করে নিউ লাইনে, ঠিক আছে, নিউ লাইনে চলে এলাম। এবার আমরা ইনস্ট্রাকশন দিচ্ছি যে input one for plus operation, ঠিক আছে, ফর প্লাস অপারেশন, এটা আমরা ব্র্যাকেটের মধ্যে সুন্দর করে লেখার জন্য এখানে ব্র্যাকেটের মধ্যে আমরা প্লাস না অ্যাডিশন অপারেশনের জন্য, ঠিক আছে, স্ল্যাশ এন করে দিই আমরা এখান থেকে। তারপরে কি বলছে যে ইনপুট, মানে আমরা পরের লাইনে আবার লিখছি, এটা একটু ভালো করে লেখার জন্য আগে এই স্ট্রাকচার, নাহলে পরপরও তোমরা লিখতে পারো। Input two for let's say negative আমরা এখান থেকে করব। তারপরে আমরা আবার পরের লাইনে চলে আসি, তারপরে কি হবে input three for Let's say আমরা ডিভিশন করতে চাই, তো ডিভিশন অপারেটরটা দিয়ে দিলাম, ঠিক আছে। এইটা অনেক সময় ভুলভাল হয়, তো দেখে নিতে হবে। যাই হোক, এখন আমরা এটাই দিয়ে রাখি। তারপরে কি আছে, আচ্ছা এটার পরে আমরা স্ল্যাশ এন করে আর একটা মাল্টিপ্লিকেশন বাকি আছে, আর একটা পার্সেন্টেজ, ওটা মানে মডিউলো অপারেটর যেটা বলে, ওটা আমরা দিচ্ছি না এখানে, তোমরা অ্যাড করতে পারো। তো ইনপুট ফোর ফর মাল্টিপ্লিকেশন মানে ক্রস দিয়ে দিই, ঠিক আছে। তো মাল্টিপ্লিকেশন দেখা মানে এরকম হবে, বাট অ্যাকচুয়ালি তো ওটা এরকম না। তো যাই হোক, এখান থেকে এটা হয়ে গেল। এটা আমরা একটু সরিয়ে দিই, এটাও একটু সরিয়ে দিই, তাহলে ঠিকঠাক লাগবে। প্রথমেরটা সরানো আছে অলরেডি, আচ্ছা নাই এখানে, ফার্স্ট এরটাও সরানো নেই, ঠিক আছে। তো আমরা এখান থেকে এরকম করে সরিয়ে দিলাম। এবার এটা বলছে যে এক্স এর ভ্যালুটাকে ইনপুট করতে বলছে, ওয়ান ইনপুট করতে বলছে ফর অ্যাডিশন, টু ইনপুট করছে ফর নেগেশন, তারপরে ব্যাকস্ল্যাশ ইনপুট করতে বলছে ফর ডিভিশন, অ্যান্ড যেটা ফোর আছে সেটা ইনপুট করতে বলছে ফর মাল্টিপ্লিকেশন। এবার আমাদেরকে স্ক্যানএফ করে ভ্যালুটা নিতে হবে, স্ক্যানএফ করে এক্স এর ভ্যালুটা নিতে হবে, ঠিক আছে। স্ক্যানএফ কিভাবে আমরা নেব, পার্সেন্টেজ ডি কোন ভেরিয়েবলে স্টোর করব, অ্যাড্রেস অফ এক্স এ স্টোর করব, ঠিক আছে। তাহলে অ্যাড্রেস অফ এক্স এ আমরা ভ্যালুটা নেব, তাই আমাদেরকে এই উপরে এখানে এক্স কে ডিক্লেয়ার করতে হবে। সুইচ কেসের ক্ষেত্রে এক্স এর ভ্যালু কিন্তু in most of the cases integer টাইপের হবে, ঠিক আছে। কারণ এগুলো আমরা মানে কোন কেস সেটা ইউজারের কাছ থেকে নেওয়ার জন্য আমরা জাস্ট সুইচ কেসটা ইউজ করছি। আমরা একবার রান করে দেখে নিই কীরকম টাইপের আর কি আসছে এই পর্যন্ত। তো let's say value আমি ফোর ফাইভ করলাম। এবার আমাদেরকে বলছে যে ইনপুট ওয়ান ফর পজিটিভ মানে প্লাস নেগেটিভ, ঠিক আছে। ফার্স্টে ভ্যালুগুলো নিলাম, তারপরে এটা। আচ্ছা, এবার আমরা এখান থেকে let's say কিছু দিলাম ফোর, তো ফোর কেস হলো। তারপরে এবার কি হবে অপারেশনটা সেটা আমাদেরকে করতে হবে, তাই তো। তো এটাকে আমরা জাস্ট পরের লাইনে করে দিই, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমরা জাস্ট এরকম করে একটা দিতে পারি, বা আমরা হ্যাঁ হয়ে যাবে এটা। এখান থেকে জাস্ট আমরা একটা এরকম করে একটা জায়গা ছেড়ে দিই, ঠিক আছে। এবার এবার কি করতে হবে, এবার আমাদেরকে ওই সুইচ কেস ব্যাপারটা যেটা সেটা আমরা ইমপ্লিমেন্টেশন করব। তো সুইচ কেসের ফরম্যাটটা কি, ফার্স্টে লিখতে হবে আমাদেরকে সুইচ, ঠিক আছে। সুইচের মধ্যে আমাদেরকে এই যে এক্স এর যে ভ্যালুটা নিলাম সেইটাকে পাস করতে হবে। পাস করলাম।
এবার সুইচের ভেতরে যেতে হবে। এবার কেস ক ধরনের হতে পারে, আমরা লিখেছি এখানে চার ধরনের। ওয়ান ইনপুট হতে পারে, টু ইনপুট হতে পারে, ঠিক আছে, থ্রি ইনপুট হতে পারে, ফোর ইনপুট হতে পারে, তার মানে চারটে কেস হতে পারে। এবার আমরা এখানে কি করছি অ্যাকচুয়ালি ব্যাপারটা, এক্স এর ভ্যালু নিচ্ছি, তারপরে আমরা কেস কেস লিখে আমরা চেক করছি যে এক্স এর ভ্যালু কোনটা। আমরা লিখে নিই তাহলে বুঝতে সুবিধা হবে। কেস সরি কেস ওয়ান হতে পারে, তারপরে একটা কোলন দিতে হবে, ঠিক আছে, বা কি হতে পারে কেস টু হতে পারে, একটা কোলন দিতে হবে, বা কি হতে পারে কেস এখানে থ্রি হতে পারে, আলাদা আলাদা ভ্যালু হবে, মানে ইনপুটের ভ্যালু কি কি পসিবল সেইগুলো আমরা এখান থেকে দেখছি, ঠিক আছে। কেস ফোরও হতে পারে, একটা কোলন দিলাম। এবার এই কেসগুলোর ভেতরে আবার পার্টস আছে, ঠিক আছে। এবার কেস যদি ওয়ান হয় তখন আমরা কি করব, তখন আমরা এবার আমাদেরকে রেজাল্ট, তাই তো, রেজাল্ট একটা ভেরিয়েবল, এখান থেকে আর একটা ভেরিয়েবল নিতে হবে, result, I R S U L T result, ঠিক আছে। তো যখন কেস ওয়ান তখন আমরা কি করছি, তখন আমরা যে রেজাল্টের যে ভ্যালুটা, ঠিক আছে, রেজাল্ট যেটা থাকবে সেটার মধ্যে আমরা স্টোর করব। কেস ওয়ানে কি দিয়েছিলাম, প্লাস, তার মানে এ প্লাস বি এটা স্টোর করব, ঠিক আছে, স্টোর করব এবং এখান থেকে প্রোগ্রামটা ব্রেক করে দেব, ঠিক আছে। ব্রেক স্টেটমেন্ট এটাকে বলা হয়। ব্রেক স্টেটমেন্ট মানে এই যে সুইচের যে গোটা লুপটা, মানে লুপ তো না, এটা সুইচের যে এই যে স্কোপটা আছে, ঠিক আছে, এই স্কোপটা থেকে বাইরে চলে আসবে, মানে এই স্কোপটা থেকে নিচে চলে আসবে, ঠিক আছে, নিচের এই লাইনগুলো আর এক্সিকিউট করবে না, এটাকেই বলছে ব্রেক স্টেটমেন্ট। সিমিলারলি, আচ্ছা ব্রেক স্টেটমেন্ট তো আমরা বুঝলাম এর ভেতরে। সিমিলারলি তাহলে দুই নম্বর কেসের জন্য কি হবে, দুই নম্বর কেসের জন্য এখান থেকে যদি আমরা ইয়ে করি, এখানে জাস্ট রেজাল্টের জায়গায়, মানে দুই নম্বর কেসের জন্য আমরা দিয়েছিলাম নেগেটিভ, ওই জন্য এটা হবে। তিন নম্বর কেসের জন্য কি হবে, এখানে হবে এ ডিভাইডেড বাই বি হবে, ঠিক আছে। চার নম্বর কেসের জন্য কি হবে, চার নম্বর কেসের জন্য হবে এ মাল্টিপ্লাইড, মানে মাল্টিপ্লাই করতে হবে, মাল্টিপ্লাই মানে স্টার অপারেটর আমরা ইউজ করি, তাই তো। তাহলে চারটে কেস হয়ে গেল, ঠিক আছে। এবার এখান থেকে আমাদের আসে ডিফল্ট, ডিফল্ট স্টেটমেন্ট, ঠিক আছে, T E F F A U L T, এটা হচ্ছে স্পেলিং, ঠিক আছে। তো ডিফল্ট স্টেটমেন্ট কি আছে, যখন দেখা গেল এখানে কোনো রকম প্রোগ্রামে রান করানোর সময়, এই রান করানোর তো না, ইনপুটে কোনো রকম গন্ডগোল আছে, ঠিক আছে, তখন ডিফল্ট স্টেটমেন্ট এক্সিকিউট হবে। আর এখানে কিছু একটা সামথিং একটা প্রিন্ট করতে হবে আমাদেরকে, যে প্রিন্টএফ করে দিলাম, printf input error বা এক্সিকিউশন এরর, ঠিক আছে, এক্সিকিউশন এক্সিকিউশন এরর অকার্ড বা যাই হোক, মানে এটা আর কি এরর সিচুয়েশন বা ডিফল্ট কেস, ঠিক আছে। বা আমরা এখানে শূন্য প্রিন্ট করতে পারি, মানে রেজাল্ট আমরা জিরো স্টোর করতে পারি, তো এটাও করা যেতে পারে। বা এখান থেকে আমরা just result equals to zero এটাও স্টোর করতে পারি, ঠিক আছে, বা অ্যালার্টও বলে দিতে পারি। এবার কি হচ্ছে, এবার এখান থেকে রেজাল্টের ভ্যালুটা আসবে। তো আমরা এই সুইচ থেকে এবার বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে তখন আমরা প্রিন্ট এফ করবো, কি প্রিন্ট করবো, রেজাল্টের ভ্যালুটা, তাই তো। তার মানে required result required result is, ঠিক আছে, তো এখান থেকে is percentage D আনছি, ঠিক আছে, কমা দিয়ে এখানে পার্সেন্টেজ ডি, তার মানে কোন ভ্যালুটা আমরা পাস করব, রেজাল্টের ভ্যালুটা। এই জন্য আমরা লাস্টে জাস্ট লাস্টে জাস্ট সিম্পল মাঝখানে এই সুইচ কেসটা এটা দেখা, ঠিক আছে, কিভাবে আমরা সুইচ কেস ইউজ করছি। রিটার্ন জিরো করে দিই, এবার আমরা রান করি প্রোগ্রামটা, জিরো এরর্স। Let's say দেখা গেলো চার আর পাঁচকে আমরা অ্যাড করতে চাই, অ্যাড করতে গেলে কি বলছে, input one for addition, let's say one input করে দেখি, হ্যাঁ পাঁচ ছয় সাত আট নয়, হ্যাঁ অ্যাডিশন হয়ে যাচ্ছে। অন্যগুলো ট্রাই করে দেখি আমরা, let's say আমরা ফোর ডিভাইডেড বাই টু করতে চাই, তাই তো, ফোর ডিভাইডেড বাই টু, তার মানে আমাদেরকে তিন ইনপুট করতে বলছে ডিভাইডেডের জন্য, এই যে টু চলে এলো, ঠিক আছে। অন্য আচ্ছা ডিফল্ট কেস ব্যাপারটা এক্সিকিউট হচ্ছে নাকি, একটা ফোর দিলাম আর একটা আমরা এখান থেকে let's say কোনো একটা ক্যারেক্টার দিলাম, দেখি এবার কি হচ্ছে, জিরো আসছে, ঠিক আছে, রিকোয়ার্ড রেজাল্ট is zero. কেন জিরো আসছে, কারণ জি আমরা এখানে নাম্বারের বদলে একটা ক্যারেক্টার ইনপুট করেছি, তাই এখান থেকে এটা আসছে, ঠিক আছে, যে মানে ডিফল্ট কেস এক্সিকিউট হয়ে যাচ্ছে। তো রিকোয়ার্ড রেজাল্টের যে লাইনটা সেটা আমরা নতুন লাইনেও প্রিন্ট করতে পারি। Let's say আমরা আরেকটা আমরা উল্টোপাল্টা জিনিস মানে এন্টার করে দেখি, টি এন্টার করলাম, তো বলছে যে রিকোয়ার্ড রেজাল্ট is zero, ঠিক আছে। বা আমরা এখান থেকে ডাইরেক্টলি এরর অকার্ড করে রিটার্ন জিরো করে দিতে পারি, ঠিক আছে। তাহলে এখান থেকে প্রোগ্রামটা আর কি অফ হয়ে যাবে, ঠিক আছে, পরেরটা এক্সিকিউট করবে না, এরকম করতে পারি বা এটা, ঠিক আছে। তো এটা হলো আমাদের সিম্পল ক্যালকুলেটর হয়ে গেল। এটা একটা খুব ভালো প্রোগ্রাম, তো তোমরা স্ক্রিনশট নিতে পারো ওখান থেকে, আমি এটাকে সরিয়ে দিচ্ছি।
সব থেকে বেস্ট আমি যখন করছি তার সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করা, ঠিক আছে? ওকে, এবার আমরা আশা করি তাহলে তোমরা বুঝতে পারলে যে সুইচ কেসের মধ্যে কি হয়। একটা আমাদেরকে পাস করতে হয় ভেরিয়েবল, যে ভেরিয়েবলটার ইনপুট আমাদেরকে ইউজারের কাছ থেকে নিতে হয়। তারপরে ওই ভেরিয়েবলটার বিভিন্ন টাইপের ইনপুট হতে পারে, যেগুলোকে আমরা কেস বলছি। এক একটা কেসের জন্য এক একটা রেজাল্ট আমাদেরকে নিতে হতে পারে, ঠিক আছে? তো এটা হচ্ছে সুইচ কেসের কাজ। তো আমরা চলে যাব নতুন আমাদের এখানে কোশ্চেন শিটের মধ্যে যে কোশ্চেনগুলো আছে। তো ফার্স্ট কোশ্চেন কি বলছে, write a C program to check whether alphabet is vowel or consonant using switch case. Vowel or consonant check করতে হবে জাস্ট, ঠিক আছে? মানে A E I O U এইগুলো হলে ভাওয়েল আর বাকিগুলো হলে কনসোনেন্ট। তো আমাদেরকে এখান থেকে কি করতে হবে, এলস মানে জাস্ট তাহলে আমরা কি কন্ডিশনটা এখান থেকে লাগাতে পারি, আমরা জাস্ট এটাকে আমরা এখান থেকে কপি করে নিই, তারপরে আমরা গিয়ে ডেভ সি প্লাস প্লাসে গিয়ে করছি, ঠিক আছে? ওকে, ফার্স্টে আমরা বেসিক স্ট্রাকচার বানিয়ে নিই সি প্রোগ্রামিংয়ের, hash include stdio dot h, ঠিক আছে? তারপর হচ্ছে এখান থেকে ইন্ট মেন যেরকমটা থাকে। তারপরে এখান থেকে আমাদেরকে যেটা নিতে হবে, একটা ক্যারেক্টার ইনপুট নিতে হবে, কারণ ক্যারেক্টারটা নিতে হবে, তারপরে চেক করতে হবে সেটা ভাওয়েল না কনসোনেন্ট। তাহলে এখান থেকে আমাদের ডেটা টাইপ কি হবে, ডেটা টাইপ ক্যার হবে, ঠিক আছে? ক্যারেক্টার যখন ইনপুট নিচ্ছি তখন ক্যার, আগে আমরা ইন্টিজার বা ফ্লোটিং টাইপ এর সঙ্গে আমরা আর কি কাজ করেছি, বাট এখন আমাদেরকে ক্যারেক্টার ইনপুট নিতে হচ্ছে। এ বি সি ডি এগুলো কি, বা পার্সেন্টেজ অ্যাট the rate, এগুলোর জন্য আমরা যে ভেরিয়েবলটা ডিক্লেয়ার করবো সেটার ডেটা টাইপ সবসময় ক্যার টাইপের হবে, ঠিক আছে? তো ক্যারেক্টার let's say char হচ্ছে আমাদের ডেটা টাইপ। এবার ভেরিয়েবলের নাম আমরা নিব, তো let's say letter, ঠিক আছে, বা লেট দিয়ে দিলাম, ঠিক আছে, এলইটি দিলাম লেট, ঠিক আছে। এটাতে আমরা ইনপুট নিচ্ছি। এবার আমাদেরকে আচ্ছা সুইচ কেসের ক্ষেত্রে আমি কি বলেছি, ইন্টিজার টাইপের ইনপুট নিতে হবে, তাই তো, ইন্টিজার এক্স। এবার আমরা ফার্স্টে কি করব, যে লেটটাই এখান থেকে এক্স হবে, ঠিক আছে। কেন আমি বলছি, ফার্স্টে আমরা ইনপুটটা নিই লেটের, প্রিন্টএফ, enter any character, any character, ঠিক আছে। তো এটা আমরা ফার্স্টে ইউজারের কাছ থেকে ইনপুট নিয়ে নিলাম। এবার কি হবে, ইউজারের কাছ থেকে ইনপুট নেওয়ার পরে এখান থেকে তো আমাদেরকে স্ক্যানএফটাও লাগাতে হবে। তো স্ক্যানএফে আমরা অ্যাকচুয়ালি ইনপুটটা নেব যে percentage C character, and after that এখানে আমাদেরকে অ্যাড্রেস অফ যে লেট ভেরিয়েবল সেখানে আমাদেরকে স্টোর করতে হবে, ঠিক আছে। এবার আমরা এখান থেকে সুইচ কেস ইউজ করব। সুইচ, সুইচের ভেতরে আমরা লেটারকে পাস করব, দিয়ে চেক করব আমরা কি করে করছি, আগে আমি লিখে তারপর বলছি। লেটারকে আমরা পাস করলাম, ঠিক আছে, যেটা আমরা ইনপুট নিয়েছি। এবার কেস ওয়ান হবে, কেস ওয়ান হবে না এখানে, কেস যদি মানে লেটারের ভ্যালুটা যদি এ হয়, ঠিক আছে, তখন আমরা কি করব, এ হলে একটা আমরা ভেরিয়েবল এখান থেকে বানিয়ে নিতে পারি, একটা ফ্ল্যাগ বানিয়ে নিতে পারি, ঠিক আছে, ফ্ল্যাগ বানিয়ে নিতে পারি ডাইরেক্টলি প্রিন্ট না করে। আমরা এখান থেকে int flag equals to let's say জিরোতে সেট করা থাকলো, ঠিক আছে। যখনই কেস, আচ্ছা এখানে অনেকগুলো কেস হতে পারে ফর কিসের জন্য, যখন ইনপুটেড যে ক্যারেক্টারটা সেটা আমাদের ভাওয়েল হচ্ছে, ঠিক আছে, A E I O U, এই এই কটা কেস হতে পারে, আপার লেটার আর লোয়ার, ঠিক আছে, আপার কেস আর লোয়ার কেস। তাহলে কেস এ হতে পারে, কেস ক্যাপিটাল এ হতে পারে, ঠিক আছে। তারপরে এটা আরো ছোট করে করা যায়, বাট এখন ফর now আমরা এরকম করেই শিখবো। একটা কেস হতে পারে ছোট হাতের বি, ঠিক আছে, আর একটা কেস হতে পারে আমাদের এখান থেকে বড় হাতের বি, ঠিক আছে। তো এইভাবে সবগুলোই লিখে নিতে হবে যতগুলো আর কি কেস হয়। বি তো হবে না এখান থেকে, মানে সরি এখানে বি হবে না, এ ই আর এখানে বড় হাতের ই, ঠিক আছে। সিমিলারলি আমরা এটাকে জাস্ট কপি করে এ ই আই, তাই তো, কন্ট্রোল ভি, তাহলে এখান থেকে আই হবে, ঠিক আছে, স্মল I, আর নিচেরটা হবে ক্যাপিটাল I. তারপরে আমরা চলে যাবো এখানে control V, O small O হবে একবার, আরেকবার হবে ক্যাপিটাল ও, ঠিক আছে। তারপরে আমরা এখানে চলে যাব ইউ, আর একটা কেস বাকি আছে, তাই তো। তো এখান থেকে আমরা চলে যাব একবার স্মল you আর একবার হচ্ছে ক্যাপিটাল you, ঠিক আছে। তো এই কটা কেস হতে পারে। আর একটা কেস হবে যেটা হচ্ছে ডিফল্ট কেস। ডিফল্ট কেস মানে হচ্ছে এইগুলো যদি না হয়, এইগুলো যদি না হয় তাহলে অবভিয়াসলি ওটা যেটা হচ্ছে কনসোনেন্ট হবে অথবা স্পেশাল ক্যারেক্টার হবে। তো স্পেশাল ক্যারেক্টারের কেসটা আমরা এখন নিয়ে চলছি না, আমরা কনসোনেন্টের কেস নিয়েই চলছি, ঠিক আছে। এটা আমি আরো ছোট করে প্রোগ্রামটা আমি পরে ভিডিওতে দেখাবো, মানে এটা প্রচুর ছোট হয়ে যাবে, বাট এখন জাস্ট লার্নিং এর জন্য সুইচ কেসটা এটা এইভাবে আমরা লংভাবে দেখাচ্ছি। ডিফল্ট এই পরের যে আমরা মানে পরের ভিডিওতে যে প্রোগ্রামটা করবো সেটাতে আমরা ওই কেসটাও হ্যান্ডেল করবো যদি স্পেশাল ক্যারেক্টার হয়। ডিফল্ট, তাই তো, তাহলে D E F A U L T default, default case একটা নেবো, ঠিক আছে। আগে আমরা ডিফল্ট কেস লিখে নিই। ডিফল্ট কেসে কি হবে, ফ্ল্যাগের ভ্যালু জিরোই থেকে যাবে, ঠিক আছে। আর এই কেসগুলো যদি হয়, এই এ যদি হয় বা এইগুলো, এগুলোতে ফ্ল্যাগের ভ্যালু ওয়ান করে দেবো আমরা প্রত্যেকটার ক্ষেত্রেই, ঠিক আছে। ফ্ল্যাগের ভ্যালু ওয়ান করে দিচ্ছি, তারপরে যখনই দেখা গেল হ্যাঁ মিলে গেল এটা, তখন ব্রেক করে দিচ্ছি, ঠিক আছে। সিমিলারলি আমরা এটাতে আসবো, ফ্ল্যাগের ভ্যালু ওয়ান করে দিচ্ছি। ওয়ান মানে কি এটা, হ্যাঁ এটা ভাওয়েল হয়ে গেছে। তারপরে আমরা ব্রেক করে দেব। সিমিলারলি সেম তো স্টেটমেন্ট, আমি এটাকে কপি করে নিচ্ছি, সব থেকে বেস্ট হবে, বা আমি এখান থেকে পুরোটাকে করব। আচ্ছা, তাহলে কন্ট্রোল ভি, আফটার that এখানেও কন্ট্রোল ভি, আফটার that এটাতেও কন্ট্রোল ভি হয়ে গেল। তারপরে আমাদের I O U বাকি আছে, কন্ট্রোল ভি। এরপরে আমাদের কি বাকি আছে, you R default case, ঠিক আছে। তো এগুলো হয়ে গেল এখান থেকে, মানে এই কেসগুলো হলে, এই I O U এদের মধ্যে যে কোনো একটা কেস হলে, ঠিক আছে, তখন ফ্ল্যাগের ভ্যালু ওয়ান হবে, না হলে ফ্ল্যাগের ভ্যালু জিরো হয়ে যাবে, ঠিক আছে। তো এটাকে এখান থেকে বোঝাতে চেয়েছে। এবার আমরা বাইরে এসে চেক করব যে if flag equals to equals to one, তাহলে আমরা কি করব, তাহলে আমরা প্রিন্টএফ প্রিন্টএফ কি করব আমরা, যে it's a it's a vowel, okay. Else না হলে আমরা কি প্রিন্ট করব, এটা আমাদের দেওয়ার দরকার নেই, জাস্ট আমরা এরকম করেও লিখতে পারি ইফ স্টেটমেন্টটা। এলস আমরা কি প্রিন্ট করব, else printf It's a consonant, ঠিক আছে। ঠিক আছে, তো আমরা এটাকে রান করে দেখে নিই। ইউআরএন রান, আচ্ছা রিটার্ন জিরো করে দিই এখান থেকে, যেহেতু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে আমরা সেভ করে নেব জাস্ট এখান থেকে, যে আমাদের এটা কত নম্বর চলছে, এটা চলছে আমাদের দুই নম্বরের একের প্রোগ্রামটা, তাই তো? দুই নম্বরের একের প্রোগ্রাম। তাহলে এখান থেকে হচ্ছে অ্যাসাইনমেন্ট টু, টুতে কোশ্চেন নাম্বার ওয়ান, ঠিক আছে। তো এটাকে আমরা ডট সি করে সেভ করে নিলাম। দেখি আমরা কেস এ বলছে, আচ্ছা হ্যাঁ এখানে একটা প্রবলেম আছে যে এই এটা আমাদেরকে এই যে এ বি সি ডি এগুলো লিখছে, এগুলো এই সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে লিখতে হবে, ঠিক আছে। তো জাস্ট এখান থেকে আমরা চেঞ্জ করব এটা ক্যাপিটাল এ, সিমিলারলি এখান থেকে এটাকে চেঞ্জ করব আমরা স্মল ই, এটাকেও চেঞ্জ করব আমরা জাস্ট ক্যাপিটাল, আচ্ছা না এটাকে আমরা চেক করব ক্যাপিটাল ই, ঠিক আছে। তারপরে এটাকে আমরা চেঞ্জ করব into small I, this will be capital. এটা আরো ইজি স্টেপে হয়, তো ওটা আমি পরের দিন দেখাবো। এটাকে আমরা চেক চেঞ্জ করব ইন স্মল ও, আর দুটো বাকি আছে আমাদের, স্মল ও এটাকে আমরা চেঞ্জ করব ক্যাপিটাল ওতে, ঠিক আছে। এটাকে আমরা চেঞ্জ করব স্মল ইউতে, আর এটাকে আমরা চেঞ্জ করব ক্যাপিটাল ইউতে, ঠিক আছে। ক্যারেক্টার যখনই আমরা বাইরে লিখি তখন আমাদেরকে এরকম দিতে হয়, ঠিক আছে, চিহ্নটা, তার ভেতরে আমরা ক্যারেক্টারকে লিখতে পারবো। তো enter character, let's A input করলাম, বলছে it's a vowel. এবার আমরা let's say আমরা এ ই I O U ছাড়া অন্য কিছু, ঠিক আছে, জি ইনপুট করলাম, বলছে it's a consonant, ঠিক আছে। তো আমরা বুঝতে পারলাম যে এইভাবে আমরা গোটা প্রোগ্রামটা করতে পারি, বাট এটা খুবই লং মেথড। আমরা অ্যাসকি ভ্যালু যখন শিখবো তখন আমরা এটাকে আরো ইজিলি করতে পারবো, বা এটার বিভিন্ন টাইপের মেথড হতে পারে, ঠিক আছে। তো বোঝা গেল এটা। আচ্ছা, এরপরে আমাদের এই প্রোগ্রামটা করার কথা ছিল, তো এটা আমি এই ভিডিওতে করছি না, আমরা পরের ভিডিওতেই করব। এই দুই তিন, ঠিক আছে, চার, তিনটে একসাথে করব, যেহেতু আজকে তোমাদের ওই বেসিক কনসেপ্টটা বোঝানো হলো, তো তোমরা এই কোশ্চেনগুলো ট্রাই করতে পারো এবং আমাকে কমেন্ট করতে পারো, ঠিক আছে। ঠিক আছে, তো আজকে আমাদের ক্লাসটা এইটুকুই থাকলো, খুব একটা বড় করলাম না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আশা করি তোমরা সব কিছু বুঝতে পেরেছো। Thanks for watching this video till the end.